ভাৰত চৰকাৰে K L O শান্তি চুক্তি আগত ৰাখি পৃথক কমতাপুৰ বা গ্ৰেটাৰ কোচবিহাৰ ৰাজ্য পুনৰ গঠন, কোচ ৰাজবংশী জনগোষ্ঠীক জনজাতিকৰণ, কমতাপুৰী ৰাজবংশী ভাষাৰ সাংবিধানিক স্বীকৃতি আৰু অন্যান্য মৌলিক দাবী সমাধানৰ উদ্দেশ্যে K S D C, A K R S U সহ সকলো কোচ ৰাজবংশী জাতীয় দল সংগঠনৰ যৌথ উদ্যোগত অহা ইংৰাজী দুহেজাৰ পঁচিছৰ ন নৱেম্বৰ ৰবিবাৰে বঙাইগাঁৱত এক বিশাল প্ৰতিবাদী গণসমাৱেশৰ আহ্বান জনোৱা হৈছে। অসম, উত্তৰ বংগৰ বিহাৰৰ লক্ষ লক্ষ কমতাপুৰী কৰ্মী আৰু কোচ ৰাজবংশী জনগণক উক্ত ঐতিহাসিক কাৰ্যসূচীত দলে দলে উপস্থিত হৈ অংশগ্ৰহণৰ বাবে বিনম্ৰ অনুৰোধ জনাইছে। গণসমাৱেশত কে এল অধ্যক্ষ ডাঙৰীয়া জীৱন সিংহ কোচ আৰু K L O' K N অধ্যক্ষ ডাঙৰীয়া ডি এল কোচৰ লগত সৰ্বাত্মক শান্তি চুক্তিৰ মাধ্যমত পৃথক কমতাপুৰ গ্ৰেটাৰ কোচবিহাৰ ৰাজ্য পুনৰ গঠন, কোচ ৰাজবংশী জনগোষ্ঠীক জনজাতিকৰণ, কমতাপুৰী ৰাজবংশী ভাষাৰ সাংবিধানিক স্বীকৃতি এই তিনিটা মুখ্য দাবী উভতাই দিয়া হ'ব। লগতে কে এছ ডি চিৰ তৰফৰ পৰা ভাৰতৰ মাননীয় ৰাষ্ট্ৰপতি, প্ৰধানমন্ত্ৰী আৰু গৃহমন্ত্ৰী মহোদয়লৈ স্মাৰক পত্ৰ প্ৰেৰণ কৰা হ'ব। সকলোৰে প্ৰশ্ন হ'ল, দুহেজাৰ তেইছ চনৰ সোতৰ জানুৱাৰীত কে এল অ'ৰ দুই অধ্যক্ষ জীৱন সিংহ কোচ আৰু ডি এল কোচ ডাঙৰীয়াৰ সৈতে আলোচনা সমাপ্ত কৰা স্বত্বেও এতিয়া তিনি বছৰ ধৰি শেহতীয়াকৈ শান্তি চুক্তি স্বাক্ষৰৰ বিষয়টো কিয় অন্ধকাৰত ৰাখি চৰকাৰে সময় নষ্ট কৰিছে? আমাৰ জাতীয় নেতৃবৃন্দৰ জাতিৰ সৈতে এই প্ৰতাৰণা কিয়? সংগঠনৰ স্পষ্ট সতৰ্কতা, দুহেজাৰ পঁচিছ চনৰ ভিতৰতে শান্তি চুক্তি স্বাক্ষৰ কৰি দাবীসমূহ পূৰণ কৰি জনমানসক সন্তুষ্ট নকৰিলে কমতাপুৰ তথা গ্ৰেটাৰ কোচবিহাৰ ভূমিত ক্ষোভৰ জুই প্ৰজ্বলিত হ'ব। উদ্ভৱ হোৱা যিকোনো পৰিস্থিতিৰ বাবে কমতাপুৰী কোচ ৰাজবংশী জনগোষ্ঠীৰ দায়ী নহ'ব। জাতি মাটি বৃহত্তৰ স্বাৰ্থৰ বাবে সকলো ধৰ্ম, সমাজ শ্ৰেণী কমতাপুৰী কোচ ৰাজবংশী জনগণক উক্ত প্ৰতিবাদী গণসমাৱেশৰ সফল কৰি তুলিবলৈ আন্তৰিক আহ্বান জনোৱা হৈছে। গোলকগঞ্জৰ পৰা তপন ৰায় report, North East Frontier News.
আইসা দশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ রবিবার আমার বঙাইগাঁৱত বিশাল গণ প্রতিবাদী সভা আছে। কামতাপুর রাজ্য উদ্ধার, কোচ রাজবংশী জনজাতিকরণ আর ভাষার জন্যে আমার এই বঙাইগাঁৱত যে প্রতিবাদী মহাগণসমাবেশ আছে, এই সমাবেশত আমার কামতাপুর রাজ্য এলাকার সব জনগণক দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই যোগদান করার জন্যে আমরা এই আজকের এই আপনার জরিয়তে অনুরোধ জানালাম, যাতে আমার এই মানে গণসমাবেশটা সবাই মিলিয়া সহযোগ করিয়া আমরা কামতাপুর উদ্ধার করি পাই। তার সাথে আমার KLO প্রধান মানে জীবন সিং কোচ, KLO কেএনের প্রধান মানে ডিএল কোচক ভারত সরকারে আলোচনার নাম ডেকে আনিয়া তিন বছরের আলোচনা সম্পূর্ণ হওয়ার পরেও যে সইটা করে ধরে নাই, সেই সইটা যাতে খুব তাড়াতাড়ি করে আর সেই সই করার যাতে দেরি না হয়, আর তার জন্য আমরা এই মহা গণসমাবেশের আয়োজন করছি। আর এই মহা গণসমাবেশ যাতে আমার সব জনগোষ্ঠীর মানুষই, কামতাপুর এলাকার সব জনগোষ্ঠীর মানুষ মানে জাতি ধর্ম নির্বিশেষে যোগদান করে, তার জন্য আমি আজকেই আপনার জরিয়তে অনুরোধ করলাম।
মাজত শান্তি চুক্তি, সেই শান্তি চুক্তি আজি আজিৰ দিনতো কিন্তু সফল ৰূপায়ণ নাপায়। এই শান্তি চুক্তিৰ অচিৰেই শান্তি চুক্তি সফল রূপায়ণ করার বাদে সাথতে কোচ কামতাপুরীর ন্যায্য প্রাপ্তির দাবি, পৃথক কামতাপুর রাজ্য, কোচ রাজবংশী জনজাতিকরণ আর কোচ রাজবংশী ভাষার সাংবিধানিক স্বীকৃতি, এই দাবি নিয়ে কেএসডিসিকে ধরি সদৌ কোচ রাজবংশী ছাত্র সন্থা আক্রাসু সাথতে কোচ রাজবংশী বিভিন্ন দল সংগঠনের যৌথ উদ্যোগত বঙাইগাঁৱত এক বিশাল গণ প্রতিবাদী সভার আয়োজন করা হয়েছে আসে নয় নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবারের দিন। এই গণ সমাবেশত প্রত্যেকজন কোচ কামতাপুরী রাজ্যের উপস্থিতি আমরা কামনা করলাম। তার সাথে একটা কথা কবার চাই যে বিগত দিনত কেয়ালক দেখে আনিয়া শান্তি চুক্তির নামত কিন্তু আজি পর্যন্ত সেই শান্তি চুক্তি সফল করা না হল। এই শান্তি চুক্তি যদি অচিরে সফল করা না হয়, KLO অধ্যক্ষ মানি আমার আইকনিক লিডার কামতা রত্ন বৈপ্লবিক নেতা KLO কেনে ডিএল কোচক যদি জনসাধারণের মাজত সসম্মানে ফিরি দেওয়া না হয়, তাহলে দুই হাজার পঁচিশের ভিতরে কোচ কামতাপুরী জনগণে ইয়ার একটা যে বদলা নেবে, সেটা তার জন্যে কোচ কামতাপুরী জনগণ দায়ী নয়, ইয়ার প্রত্যেকটা দায়ী হবে ভারত সরকার তথা আসাম সরকার।